আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। রিভিউ ফার্মাসিউটিক্যাল ড্রাগে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি সাবান সম্পর্কে আলোচনা করব। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে নাম দেখতে পাচ্ছেন। মূলত সাবানটির নাম হলো acne 8 বার। তো শুধু সাবান না, এটা ক্রিমও রয়েছে, লোশনও রয়েছে। মূলত আসলে আমরা সাবানটি এই জন্য আজকে রিভিউ নিয়ে এসেছি। অনেকে দেখা যায় যে প্রচুর পরিমাণে ব্রণের সমস্যা, অনেক সময় দেখা যায় ডাক্তার সাহেব অনেক সময় ট্রিটমেন্ট দিয়ে থাকেন এই acne 8 বার সাবান। সেক্ষেত্রে দেখা যায় অনেক বন্ধুরা অনেক খোঁজাখুঁজি করার পরও পাচ্ছেন না। তাদের প্রতি অনুরোধ থাকবে যে এই প্রোডাক্টটি আপনি যে কোনো একটা ভালো কসমেটিক্সের দোকানে যদি আপনি খোঁজ করেন সেক্ষেত্রে পেয়ে যাবেন। অর্থাৎ যেসব দোকানে বাহিরের প্রোডাক্ট বেচা হয় কসমেটিক্সের, সেখানে আপনি বিশ্বস্ত মাধ্যম থেকে কিনতে হবে। এটা কিন্তু 2 নম্বরও আছে, অর্থাৎ নকল আছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু সতর্কতা অবলম্বন করে কিনতে হবে। অর্থাৎ বিশ্বস্ত মাধ্যম থেকে যদি আপনি কিনতে পারেন সেক্ষেত্রে ভালো আপনি প্রোডাক্টটা পাওয়ার আশা রাখেন ইনশাআল্লাহ। তারপর যদি আপনাদের দরকার হয় আমাদের কাছে আপনারা আমাদের ফেসবুক পেজ আছে, তারপরে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করেও এটা নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। মোটামুটি অনেক সময় দেখা যায় বাইরের প্রোডাক্ট তো সেই জন্য দাম অনেক সময় বাড়ে কমে। অনেক সময় দেখা যায় যে 450 টাকা থেকে 350 টাকা শুরু করে দেখবো 450 টাকা পর্যন্ত অনেক সময় রেট হয়ে যায়, কারণ আমরা অনেক সময় রোগীকে কিনে দিয়েছি, সেক্ষেত্রে দেখা যায় যে রেট কম বেশি থাকে। অর্থাৎ এটা হলো একটি শ্রীলঙ্কান প্রোডাক্ট, এটা বাংলাদেশের না, ভালো করে আপনারা জানেন যারা ইউজ করছেন ইতিমধ্যে। দেখা যায় যে প্রোডাক্টটি বাংলাদেশে ম্যানুফ্যাকচার করে না, বাংলাদেশে এক অন্য শ্রীলঙ্কান থেকে এনে তারপরে সেটা বাংলাদেশ বাজারজাত করা হয়, কিন্তু প্যাকেটজাত সব কিছু একবার শ্রীলঙ্কা থেকে হয়ে থাকে। বাংলাদেশে বিভিন্ন কোম্পানি দেখা যায় যে এটা এনে তারা সিল মেরে তারপরে অনুমতি নিয়ে তারপরে সেটা বাজারজাত করে থাকে। তো acne 8 বার মূলত অয়েলি স্কিন যাদের রয়েছে, অর্থাৎ তৈলাক্ত চেহারা যাদের এবং ব্রণে যাদের তীব্র সমস্যা রয়েছে, তাদের জন্য খুবই ভালো মানের একটি ক্রিম হলো, এই সাবান হলো যে acne 8 বার। তো আপনাদের আমি তথ্যের জন্য আরও বলে রাখি যে আপনারা যে কোনো ফার্মেসিতে, অর্থাৎ বড় ফার্মেসিতে খুঁজতে হবে। যদি বড় ফার্মেসিতে না পান সেক্ষেত্রে আপনাদেরকে কসমেটিক্সের দোকানে খুঁজে দেখতে হবে। এবং খুবই ভালো মানের একটি সাবান আমরা ইতিমধ্যে অনেক রোগীকেও দিয়েছি। এবং এখানে কিন্তু আরও ভাই এখানে একটা খেয়াল রাখবেন যে এটা মূলত কিন্তু শ্রীলঙ্কা প্লাস ফিলিপাইনে কিন্তু রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সাবানের গায়ে সব কিছু লেখা রয়েছে। আর হলো যে সাবানটি প্রতিদিন আমরা কতবার ইউজ করব, মূলত সাবানটি আমরা শরীরে না দিয়ে শুধুমাত্র চেহারায় দেওয়ার চেষ্টা করব, কারণ দামি একটা প্রোডাক্ট, এটা খেয়াল রাখতে হবে। মূলত দুইবার করে প্রতিদিন 2 থেকে 3 বার ইউজ করলেই ভালো হবে। তো বন্ধুরা আজকে পর্যন্তই।